আমি শুধু দেই দেখেন রান্না বাড়া রান্না বাড়া রান্না বাড়ার ভিডিও শুধু আমি দেই। দুই দিন বেড়াইতে গেছি, দুই দিন শুধু খাইছি আর ঘুরছি, খাইছি আর ঘুরছি, কি আনন্দের দিন ছিল। আবার একবারে পুরালেন না, বেশি পুরালেলে কিন্তু খাওয়া যায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এখানে দেখেন মসুরের ডাল আমি কষলে কষলে ধুয়ে নিছি, আর এই ডাল ভুনার রেসিপিটাই কিন্তু আজকে দেখাবো। এটা আমি ভুনা করবো, ভুনা এই ডালটা, এটার রেসিপি দেখাবো। এখানে পেঁয়াজ রসুন আমি ভাইজা নিছি, এই যে দেখেন লাল লাল কিন্তু হয়ে গেছে গিয়া। এখন ডালটা দিয়ে দিব, সাথে দিয়ে কিন্তু একটু ভাজা ভাজা করে নিবো ডালটা। ডালটা কিন্তু দিয়ে দিছি, এখন একটু লাড়াচাড়া দিয়ে দিব, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে দিব সব। এই যে দেখেন আমি কিন্তু খুব সহজভাবে ভুনাটা করি, আর আমি যেরকম ভাবে করি ওইরকম ভাবেই কিন্তু আপনাদেরকে দেখাইতেছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। এখানে কিন্তু হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ আর লবণ এক চামচ সব কিন্তু দিয়ে দিছি। দিয়ে এখন একটু লাড়াচাড়া দিয়ে ডালগুলো ভাজা ভাজা করে নিব ভালোভাবে এই হলুদ মরিচের গুঁড়ার সাথে। আর এই ডাল বোনাই শুধু গেলে এক তরকারি না, সাথে কিন্তু আরেক তরকারিও আছে। এই যে এখানে বসাইছি গরুর মাংস, এটা কিন্তু আমি এখনো কষাইতেছি, এটা কষানো হয় না। আর এই গরুর মাংসের সাথে কিন্তু আলুও দিব। এই যে আলু এখানে কাইটা রাখছি। আজকে কিন্তু গরুর মাংসের রেসিপিটা দেই না, কারণ গরুর মাংসের রেসিপি আমার দেওয়া আছে চ্যানেলে, সেজন্য আজকে দেখাই না গরুর মাংসের রেসিপিটা। আজকে ডাল বোনাটা দেখাবো। এই ডাল বোনাটা কিন্তু সেই মজা হয়, সেই মজা। এই যে ডালটা কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হইব। হলুদ মরিচের গুঁড়া দিছি, এখন ভাজা ভাজা করে নিতেছি। ডালটা কিন্তু তিন চার মিনিটের মতো আমি ভাজা ভাজা করে নিছি। এখন দিয়ে দিব সাথে পানি, জল দিয়ে দিলাম। এই যে দেখেন পরিমাণ মতো জল দেওয়ার পর ডালটা কিন্তু আমার বলক আসা পড়ছে। এখন কিন্তু আমি চুলার আঁচটা একটু বাড়ানো রাখছি, জলটা যেন তাড়াতাড়ি শুকনো হয়ে যায় সেজন্য। আর লাস্ট টিপে যায় কিন্তু তখন আমি চুলার আঁচটা কমিয়ে দিব। আর এইখান দিয়ে গরুর মাংস আমার কষানো হয়ে গেছে। এখন আলু দিয়ে দিছি, আলু দিয়ে কিন্তু পাঁচ মিনিটের মতো কষানোর পরে আমি জলটা দিব। ডাল বোনাটা কিন্তু খুবই সহজভাবে রান্না, আর কিন্তু অনেক মজাও হয়, মজাদার রান্নাও সহজ। গত দুই দিন কিন্তু আমি ভিডিও দেই না, কারণ ওই দুই দিন আমি বেড়াতে গেছিলাম। বেড়াইতে যাই অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরছি, আর সবাই কিন্তু ঘুরার সুন্দর সুন্দর মুহূর্তের ভিডিও দেয়, আর আমি শুধু দেই দেখেন রান্না বাড়া রান্না বাড়া রান্না বাড়ার ভিডিও শুধু আমি দেই। আমি ঘুরতে গেলে বেড়াতে গেলে ওগুলোর ভিডিও করি না, আর দেইও না, রান্না বাড়ার ভিডিও করি। রান্না বাড়ার ভিডিও করে দেখা যায় সুন্দর জায়গায় যাই না, ঘুরতে যাই না, এমন কিন্তু না, সুন্দর জায়গায় যাই, ঘুরতেও যাই, বাচ্চা নিয়ে সময়ও দেই। আমার একটা জান পাখি আছে, তারা তো সময় দিতে হয়, সুন্দর সুন্দর জায়গায়ও নিয়ে যাই। দুই দিন বেড়াইতে গেছি, দুই দিন শুধু খাইছি আর ঘুরছি, খাইছি আর ঘুরছি, কি আনন্দের দিন ছিল। রান্না নাই, বাড়ি নাই, কোনো কাজ নাই, কোনো টেনশন নাই। এখন আসছি, এখন আবার রান্না বাড়া, কাজ, সংসার দাঁড়ি, আর ভালো লাগে না। এরকম শান্তির জীবন যদি পাইতাম, শুধু ঘুরতাম আর বেড়াইতাম, কোনো কাজ নাই, কাম নাই, রান্না বাড়ি নাই। ওইটা আসলে ক্ষণিকের জন্য, আর কাজ কাম রান্না বাড়ি সবসময় সারা জীবনের জন্য, যতদিন বাইসা আছি।
এখন আমি চুলাটা একটু কমিয়ে দিব, কারণ মাঝখানে কিছু কিছু ডাল একটু শক্ত আছে, ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এখন চুলাটা একটু কমিয়ে দিব। ঝোলটা কিন্তু শুকনো হয়ে গেছে গিয়া। আর ঝোলটা যদি চুলার আঁচ আমি বাড়িয়ে দিয়ে না কমাইতাম তাইলে কিন্তু এই যে ডালটা একবারে গালা গালা হয়ে যেত, আর ভুনা ডাল একবারে গালা গালা হইলে কিন্তু ভালো লাগে না। এইখান দিয়ে দিয়ে দিছি আমার গরুর মাংসতে ঝোল, ওই যে আলু একটা সাইড আছে সামনে, গরুর মাংসতে ঝোল দিয়ে দিছি। এখন আর কিন্তু ডাকনাটা দিব না, ডাকনা দিলে হয় কি এই যে তেলগুলো আছে না সব কিন্তু ডাকনার ভিতর উইটা জায়গা। ডাকনা দিয়ে অনেকটা সময় কষাইছি, আধা ঘন্টার মতো। এখন ডাকনা দেওয়া লাগবে না। এখন আমার ডাইলের রেসিপিটা হইতে থাকুক। আমার ডালটা কিন্তু একবারে শুকনো শুকনো হয়ে সাইড দিয়ে কিন্তু এই দেখেন তেলটা বের হয়ে গেছে গিয়া। এখন আমি চাল দিয়া ভাত বসিয়ে দিব। ডাল কিন্তু ফ্রাই হয়ে গেছে গিয়া, আর দুই তিন মিনিটের মধ্যে আমি নামিয়ে নিব ডালটা। ডাল বুনাটা কিন্তু আমার হয়ে গেছে গিয়া। এখন কিন্তু আমি ডাল বুনাটা নামিয়ে নিব। আর ততক্ষণই রান্না করবেন যতক্ষণ অবধি ডাল বুনাটা একবারে নিচ দিয়ে পোড়া পোড়া হয়ে তেল বের না হয় ততক্ষণ রান্নাই করবেন। আবার একবারে ফুরালেন না, বেশি ফুরালাইলে কিন্তু খাওয়া যায় না। মানে একটা হচ্ছে যে জোল পানি শুকনো শুকনো হয়ে মানে একবারে তেলটা বাইসা যায় ওইরকম আর কি। তার জন্য লাস্টে চুলার আঁচটা কিন্তু কমানো রাখতে হয়। এই যে তেল কিন্তু আমার বাইসা গেছে গিয়া, ডালটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। আর এই ডাল বুনাটা কিন্তু খুবই মজার হয় আর খুব সহজও রান্না করতে। কাঁচামরিচ থাকলে কাঁচামরিচ দিবেন, গুঁড়ামরিচও দিবেন, গুঁড়ামরিচ অল্প কাঁচামরিচ এরকম মিলিয়ে জিলিয়ে দিলেও কিন্তু ভালো লাগে। অল্প গুঁড়ামরিচ কাঁচামরিচ, আমার কাছে কাঁচামরিচ নাই, আমি গুঁড়ামরিচ দিছি। আর কাঁচামরিচ কিন্তু আমি মাঝে মধ্যে কিনি, তাছাড়া বেশিরভাগ কিনি না, কিন্তু মাঝে মধ্যে কিনি। এই যে তেলগুলো দেখেন কি সুন্দর ফোটা ফোটা ছাড়তেছে। এখন ডালটা নামিয়ে এই যে এই তরকারিটা নিয়ে আসবো এই চুলায়, আর ওই চুলায় আমি ভাত বসিয়ে দিব। এই চুলায় আমি তরকারিটা কেন নিয়ে আসি জানেন? কারণ এই চুলায় কিন্তু তরকারিটা লাগতে সুবিধা হয়, আর ওই চুলায় মানে এখান দিয়ে আবার হান্ডি বাসন রাখা না, ওই চুলায় মানে লাগতে একটু সমস্যা হয়। সাথে কিন্তু ওই যে দেখেন ভাতের সাথে একটা ডিমও দিছি, লাগতে একটু সমস্যা হয়, তার জন্য কিন্তু আমি এই চুলাই যখন কষাই লাড়ি সারি এই চুলাই বেশিরভাগ রাখি। মানে দুইটা আইটেম তরকারি রান্না করলে অনেক সময় ওই চুলায় দেই, দিয়ে আবার এই চুলা আর একটা বসাই, এরকম আর কি। গরুর মাংসটা হইতে কিন্তু সময় লাগবে, কারণ এটা ঝোল আমি বেশি রাখবো না, অল্প ঝোল রাখবো। আর ডাল বুনাটা কিন্তু, এই ডাল বুনাটা কিন্তু খুবই মজার হয়, খুবই মজার। অবশ্য আমি আমার মতো করে রান্না করছি, তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।